এই বাঁশি বন্ধ রাখো, এই বাঁশি বন্ধ রাখো, এই বাঁশি বন্ধ রাখো।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। চাঁদাবাজের আস্তানা। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। চাঁদাবাজের আস্তানা।
আপনারা লাঠি হাতে এখানে রাস্তায় কেন, একটু বলুন তো। আমাদের এখানে আপনার 10-12টা টোকাই এসে, চাঁদাবাজি এসে, চাঁদাবাজ এসে আমাদের একটা দোকানের ছেলেকে মেরে, ছুরি মেরে তার থেকে মোবাইল নিয়ে গেছে। আমরা এর প্রতিবাদে আজকে আমরা জানান দিচ্ছি যে আমরা ব্যবসায়ী সমাজ প্রচুর কঠোর। আমরা এটাই জানাতে চাচ্ছি, আগামীতে এখানে যদি কোনো টোকাই, কোনো চাঁদাবাজ, এমন কোনো শব্দ কেউ আসে, আমরা হাঁটুর নিচ থেকে শুরু করে পুরাটা তেতেল একেবারে ফিনিশ করে দিব। আমরা পুরা ব্যবসায়ী সমাজ এক কথা, আমরা এটাই জানাতে চাই, এখানে কোনো টোকাবাজির স্থান নাই, আর এবং এখানে কোনো চাঁদাবাজির স্থান নাই। আমরা এটাই জানাতে চাই, আমরা ব্যবসা করি, আমরা আমাদের ব্যবসায়ীদের কোনো আঘাত হলে আমরা কাউকে ছাড় দেব না। এখানে কেউ যদি আসে টোকাবাজি করতে, চাঁদাবাজি করতে, আমরা এটাই কক্সবাজারবাসীকে জানিয়ে দিতে চাই, আমরা শান্তিপ্রিয়, আমরা ব্যবসায়ী, আমরা শান্তিপ্রিয় ব্যবসায়ী, শান্তিভাবে ব্যবসা বাণিজ্য করতে চাই। এখানে কোনো টোকাবাজি, চাঁদাবাজি চলবে না। এটাই আমাদের মূল লক্ষ্য।
গতকাল শুক্রবার ছিল। শুক্রবারে আমাদের ব্যবসায়ীরা যখন মসজিদে চলে গেছিল এবং যাওয়ার জন্য প্রস্তুত হয়েছিল, ঠিক সেই সময় এখানে কিছু টোকাই চাঁদাবাজরা এসে আমাদের একজন স্টাফের কাছ থেকে ছুরি মেরে, উপর্যুপরি ছুরি মেরে তার কাছ থেকে মোবাইলটা ছিনিয়ে নিয়েছে। আমরা এ বিষয়ে থানাতে অভিযোগ করার জন্য প্রক্রিয়াধীন আছি। ছেলেটা এখনো হাসপাতালে আছে। হাসপাতাল থেকে আমরা এখনো পর্যন্ত ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা পাই নাই। সুতরাং এখনো পর্যন্ত আমরা অভিযোগ করতে পারি নাই এবং অভিযোগ করবো আজকে। গতকালকের এই ঘটনার প্রতিবাদে আমরা ব্যবসায়ী সমাজ একত্রিত হয়ে ভবিষ্যতে যাতে চাঁদাবাজরা এই এবিসি রোডের জন্য ঠাঁই না পায়, সেজন্য আমরা আজকে এই লাঠি মিছিল এবং লাঠি সমাবেশ করেছি। ভবিষ্যতে তাদেরকে মেসেজ দিতে যাচ্ছি, এই এবিসি রোডে কক্সবাজারের কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসী, কোনো ধরনের কোনো টাউট বাটপার যদি এবিসি রোডে ঢুকে, ঢুকা মাত্রই তাকে ধরে এই ব্যবসায়ীরা তাকে উপযুক্ত শাস্তি দেওয়ার পরে তাকে আবার আমরা থানায় হস্তান্তর করব, সেই সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্তের উপলক্ষে আজকে এই লাঠি মিছিল, লাঠি সমাবেশটা আমরা করেছি। ভবিষ্যতে কোনো ধরনের কোনো চাঁদাবাজ এই এবিসি রোডে ঢুকতে পারবে না। না ঢোকার জন্য আমি একজন দায়িত্বশীল হিসেবে তাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, আপনারা এখানে কোনো ধরনের কোনো চাঁদাবাজ, সন্ত্রাসী এবং টাউট বাটপার মাস্তানি করার জন্য ঢুকিয়েন না, আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এই ঘোষণা দিচ্ছি আমি, এবিসি রোডের পক্ষ থেকে আমি এই ঘোষণাটা দিচ্ছি।
আপনারা সবাই প্রত্যেকটা লাঠি নিজেদের দোকানে রাখবেন, ক্যাশে রাখবেন। যখন বাঁশি বাজবে, সাথে সাথে লাঠি নিয়ে বাইরে হয়ে যাবেন।
আচ্ছা, আপনারা যে লাঠি হাতে প্রতিবাদ করছেন, এই প্রতিবাদ থেকে ছিনতাইকারীদের কি বার্তা দিতে চান একটু বলবেন?
ধন্যবাদ সিবিএনকে। গতকালকের আপনার রোজ জুমাবার, জুমার নামাজের আগে আমাদের এই কক্সবাজার পর্যটন নগরী কক্সবাজার ব্যবসায়িক প্রাণকেন্দ্র এবিসি রোডে অতর্কিত ছিনতাইকারী এবং টোকাকারীরা আমাদের এক দোকান কর্মচারী এবং সহযোগী ভাইদের কাছ থেকে আপনার মোবাইল ছিনিয়ে নিয়েছে। এর প্রতিবাদে আমরা আজকে এই লাঠি সমাবেশ করতেছি। আমরা ব্যবসায়ী ভাইরা এবং সহযোগী ভাইরা, আমরা ছিনতাইকারী এবং টোকাইদেরকে এই মেসেজ দিতে চাই, আগামীতে এই ধরনের কোনো কার্যকলাপ, ঘটনা ঘটলে কোনো ছিনতাইকারী, টোকাকারী এখানে রেহাই পাবে না, জীবিত যেতে পারবে না। আমি কক্সবাজারের সকল প্রিয় ব্যবসায়ী ভাইদেরকে একত্রিত হওয়ার জন্য আগামী মাহে রমজান মাস উপলক্ষে সবাইকে সজাগ, সব ব্যবসায়ীদেরকে সজাগভাবে, সচেতনভাবে এই টোকাই ছিনতাইকারীদেরকে প্রতিরোধ করার জন্য আহ্বান করতেছি। সাথে সাথে কক্সবাজারের